তীব্র শীতে বিপর্যস্ত উপকূলীয় সাতক্ষীরা জনজীবন, বিপাকে নিম্ন আয়ের মানুষ। কনকনে ঠান্ডায় আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শীতার্তরা। ভিড় বেড়েছে ফুটপাতের মোটা কাপড়ের দোকানে। দুস্থদের মাঝে এখন পর্যন্ত পনেরো হাজার শীতবস্ত্র কম্বল বিতরণ করার কথা জানিয়েছে প্রশাসন।
সূর্যের দেখা নেই সুন্দরবন উপকূল গাবুরায়। হিম শীতল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শিশু বৃদ্ধরা। শীতবস্ত্র না পাওয়ার অভিযোগ এখানকার নিম্ন আয়ের মানুষদের।
বাষট্টি বছর বয়স, আমি এরকম শীত আমার জীবনে দেখিনি যে এত প্রচন্ড শীত। দিন আনি দিন খাই আমরা, খুব অবিলম, কিন্তু এরকম শীতের কোনোদিন দেখিনি।
আমার গা কেউ কিছু দেয়নি, আমরা পাইনি। এই শীতে আমার গা কত কষ্ট, কেন আমরা এই মুরব্বী মানুষ, আমার গা একটা গান দিলে কি হয়?
চুরাশি বছর বয়স আমার, এখন পর্যন্ত কম্বল পেলাম না।
উপকূল থেকে শহর শীতের দাপট একই। শীতে বিপাকে খেটে খাওয়া মানুষ। ভিড় বেড়েছে ফুটপাতের মোটা কাপড় দোকানগুলোতে, বেড়েছে বেচা বিক্রি।
বলের মতন তো সেরকম কাউকে আমরা পাই না পাশে, মুখে মুখে অনেক কথাই শোনা যায়।
গরম পানি তো কাজ হচ্ছে না, খালি এ ধরতেছি, টাটকা গরম ধরতেছি, তাও কোনো হাতে সার পাচ্ছে না।
পুরাতন কাপড়গুলো এতে আপনার শীত বেশ ভালো মানায় এবং দামেও কম আছে, তাই আইসি এখানে এই শীতের কাপড় কিনতে।
হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। শিশু বৃদ্ধদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। আবহাওয়া অফিস বলছে, মাস জুড়ে থাকবে এমন শীতের তীব্রতা।
শীতের প্রকোপ যদি বেড়ে যায়, আরও এর থেকে আরও বাড়ে, তাহলে ডায়রিয়ার সংখ্যা বাচ্চাদের বেড়ে যাবে, যেটা ভাইরাল ডায়রিয়া, এবং সাথে সাথে শ্বাসকষ্ট, কাশি একটু বাড়তে পারে। যেহেতু এখন বেশি, এই কারণে সকালবেলা ভোরবেলা বাসাতে মানে বাসার রুমের মধ্যে থেকে না বের করা এবং আপনার বাচ্চার হাতে মোজা দেওয়া, পায়ে মোজা ব্যবহার করা, কানে টুপি ব্যবহার করা।
কুয়াশাচ্ছন্ন থাকার কারণে আপনার ওই যে তাপমাত্রা, দিনের তাপমাত্রা সেটা বেশি বাড়তে পারছে না, অনেক কম থাকছে। সেই কারণে এই শীতের তীব্রতাটা বেশি অনুভূত হচ্ছে। এই ধরনের পরিস্থিতি আরও আগামী কয়েকদিন তো থাকবেই, আর পুরা জানুয়ারি মাসটাই এই ধরনের পরিস্থিতি থাকবে।
জেলায় দুস্থদের মাঝে পনেরো হাজার কম্বল বিতরণ হয়েছে। নতুন বরাদ্দ এসেছে পঁয়ত্রিশ লাখ টাকা। আরও শীতবস্ত্র বিতরণ করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আমাদেরকে দেয় এবং ইতিমধ্যে আমাদের কাছে পঁয়ত্রিশ লক্ষ টাকাও আছে। আমরা খুব বেশি দিন না, আমরা কয়েকদিন হলো এটার বরাদ্দ পেয়েছি। অতি দ্রুততার সাথে আমরা এই শীতবস্ত্রটা কিনে আমরা গরিব যারা আছে বা এই শীতে যারা অসহায় দুস্থ মানুষজন আছে তারা তাদেরকে আমরা দিব।
জেলায় এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আট দশমিক আট degree Celsius. Akramul Islam, Jamuna news, Satkhira.